ভিউয়ার্স, আপনাদের সাথে এখন কথা বলবো বড় পেঁপে। প্রায় আমরা একটা দেখতে পারতেছি কিছু কিছু এই ধরনের পেঁপেগুলা, বড় পেঁপেগুলা কী কারণে পচে এবং এটার দমনের প্রতিক্রিয়া কি, এটা নিয়ে। তো আমরা একটা বাগানে দেখতে পারতেছি যে একটা গাছের গোড়ায় আমরা দেখতে পারতেছি যে একটা পেঁপে যে এরকম বড় পেঁপে পচে আসছে। এখন আমরা দেখব যে এই পেঁপেটা আসলেই পচার কারণটা কি এবং দেখা যায় যে এটার জন্য কি করা যায় করণীয়। তো আমরা হয়তোবা একটা পেঁপে যে আমরা দেখতে পারতেছি যে পচে পড়ে রয়েছে, এই দেখেন গোড়ার থেকে শুরু করে এখান থেকে আসলে আস্তে আস্তে পচন ধরে গেছে গোড়া। এখানে এই যে আমরা দেখতে পারতেছি এখানে যে গোড়া এখান থেকে পচন ধরেছে এবং এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে একটা পেঁপের গোড়ায় এখানে প্রথমে হয়তোবা ছিদ্র হয়েছিল, আর ছিদ্রর কারণে এটা খুবই দুর্গন্ধজনক, আসলে নাকের কাছে নেওয়া যাইতেছে না। তারপরে একটু কথা বলে নিই। এই যে যে দুর্গন্ধ পচনের যে একটা ভাব, এটা আসলে দেখেন যে শুরু হয়ে গেছে যে হলুদ বর্ণ, এবং এই যে যে পেঁপে গাছে পেঁপের যে গোড়ার অংশটা আমরা দেখতে পারতেছি এখানে এই যে ছিদ্র করেছে একটা পোকায়, আর এটা হয়তো একটা বড় ছিদ্র ছিদ্রকারী পোকা, আর আগে নিচে একটু ছিদ্র করে দিয়েছে, আর এই কারণে আস্তে আস্তে নিচ থেকে পচন শুরু হয়েছে। আর উপরে এক পাশটায় মনে হচ্ছে যে হয়তোবা কোনো একটা বিষ বা একটা কোনো ই দেওয়া হয়েছিল, এই কারণে হয়তো পেঁপেগুলো পচতেছে। তো আমরা সেই জন্য চাবো যে যখনই বড় পেঁপে হয়ে যায় তখন আমাদের এখানে আসলে অতিমাত্রায় কোনো কিছু দেওয়া যাবে না এবং যে কোনো প্রোডাক্ট দেওয়া যাবে না। আর এরকম ফল থাকলে যদি দেখা যায় যে গোড়ায় এরকমভাবে আসলে ছিদ্র করে দেয় তাহলে পচন ধরবে এবং বৃষ্টি থাকলে। তো আমরা সেই ক্ষেত্রে এই যে যে পেঁপের গোড়ায় যে ছিদ্র করে দেয় এই ছিদ্রকারী পোকা, এটার জন্য আমরা দিব পোকলেম, পোকলেম দিব এবং সাথে হয়তোবা আমরা রিডোমিলটা দিয়ে দেবো। তো পোকলেম, ভার্টিমেক, ভার্টিমেক তো থাকবেই, অনেক সময় দেখা যায় মা করে আক্রমণ করে পাতাতে, তো আমরা এটার জন্য পোকলেমটা দিয়ে দিব, মাঝে মাঝে প্লেন আপটা দিয়ে দিব, কিন্তু পোকলেমটাই ভালো কাজ হবে। এই দেখেন কী ধরনের পচা আসলে এটা, এরকম আরও হয়তো বা পচন শুরু হয়। এই যে দেখেন কীভাবে এই যে একটা জিনিস দেখতে পারতেছে এখান থেকে যে পচন শুরু হয়ে যেতেছে আস্তে আস্তে এখান থেকে। এই যে এটার গোড়াটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক গন্ধ। এই দেখেন আস্তে আস্তে গোড়াটা যে কীভাবে পচে আসছে। তো এটার জন্য আমরা দিতে পারি পোকলেমটা দিয়ে দিব। আপনার পোকলেমটা হয়তো বা অনেকেই প্রশ্ন করেন যে পোকলেমটা কতটুকু পরিমাণে দিতে হয়। যদি ষোলো লিটারের পানি হয় তাহলে ষোলো লিটারের পানি হইলে আমরা দিব আপনার দশ গ্রামের পোকলেম আমরা দশ লিটার পানিতে দেওয়ায়, সেক্ষেত্রে আমরা দুইটাই দিয়ে দিব, ষোলো লিটার দুই প্যাকেট পোকলেম দিব। আর হচ্ছে ভাটিম একটা আমরা বিশ মিলি দিব। এবং রিডোমিল যেটা বড় গাছে আমি এর আগে বলেছিলাম যে ছোটো গাছগুলোতে রিডোমিলটা আমরা দিব তেত্রিশ। আর এখন যে এটা হয়েছে এটার জন্য আমরা দিব দেখা যাচ্ছে যে ষাট বা সত্তর থেকে আশি গ্রাম পর্যন্ত দেওয়া যায়, তাহলে পাতাটা আরও ভালো থাকে। তো এই ছিল বড় পেঁপে পচন নিয়ে আলোচনা এবং হুট করে কেন পচে এটা নিয়ে আলোচনা। তো আমরা সকলে খেয়াল রাখবো যে পেছনে যেন ছিদ্রকারী পোকাটা না থাকে, তাহলে কিন্তু ফলটা পচে যায়। তো সেই সঙ্গে আমি শেষ করছি। এর মধ্যে যে সকল ভাই বোনেরা আমার ভিডিওগুলো ফলো করেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।